সত্যি কি ঘর ভাঙতে চলেছে Shakib Al Hasan এর? ঘটনার তিন দিন পরে মুখ খুলেন সাকিবের স্ত্রী শিশির, ফাঁস করে দিলেন সাকিবের মুখোশ। কি এমন বললেন সাকিব পত্নী, বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। সম্প্রতি নাফিজা কামালের সাথে Shakib Al Hasan এর সম্পর্কের গুঞ্জন চলছে। ভাইরাল হয়েছে একটি ভিডিও, দুজনকে ঘুরতে দেখা গেছে দুবাইয়ের রাজপথে এবং নামি দামি রেস্টুরেন্টে। এমন ভিডিও দেখে তার স্ত্রী শিশির বললেন, আমি আর চুপ থাকতে পারছি না। সাকিব পত্নী বলেন, প্রত্যেকের কথা বলার অধিকার আছে। সে একজন অসাধারণ স্বামী এবং একজন অসাধারণ বাবা। সে সর্বদা সৎ এবং আমাকে আঘাত করার জন্য কখনো কিছু করে না। সে একবার আমার জন্য নিষেধাজ্ঞার মুখেও পড়েছিল। আর বেশিরভাগ সময় আমি তার সাথে থাকি। তেরো বছর যাবৎ একসাথে আছি। স্বামী হিসেবে সে একশোতে একশো পাওয়ার যোগ্য। অনলাইনে এই গুজব বন্ধ করুন। ভিডিওটিতে কিছু ছবি কেটে কপি পেস্ট বানানো হয়েছে। আমরা অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ। হয়তো আমাদের এই সুখের ঘরে কেউ আগুন দিতে চাচ্ছে। আমি চাই না বাহিরের কথায় কান দিয়ে আমাদের সুখময় জীবনটাকে নষ্ট করতে। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।